নমস্কার বন্ধুরা, gopaler hessel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য একদম ভিন্ন স্বাদের একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা সামান্য কিছু ঘরোয়া উপকরণে চটজলদি তৈরি হয়ে যাবে এবং সবার খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই নিরামিষ রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে চারটে বড় সাইজের আলু নিয়ে খোসা ছাড়িয়ে যেভাবে দেখছেন এভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আচ্ছা, এখানে একটা কথা আমার বলে রাখা দরকার, আলুগুলো কিন্তু সেদ্ধ করা নয়, কাঁচা আলু। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এক চামচ যাচ্ছে জিরের গুঁড়ো, আর ধনের গুঁড়োটা একটু বেশি পরিমাণে পড়ে দু চামচ। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথি যদি না থাকে আপনারা ধনে পাতাও দিতে পারেন। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ টক দই, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষের তেল। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই আলু শুদ্ধ বাটিটাকে আমি পাঁচ সাত মিনিটের জন্য একটু রেস্টে রাখবো, আর তারপর ফিরে এসে আমি নেক্সট স্টেপ দেখাচ্ছি। ফিরে এলাম প্রায় মিনিট পাঁচেক পর। আমি এই রান্নাটা প্রেশার কুকারে করব, সেজন্য প্রেশার কুকারের মধ্যে সামান্য একটু সর্ষের তেল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু ক্রাশ করা গোটা ধনে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সামান্য একটু হিং দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা ছোট দারচিনি। দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা একটু ফ্রাই হয়ে গেছে। এবার একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। টমেটোর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু ভীষণ ফাস্ট হয়ে যায়, আর রুটি পরোটা লুচি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। মিনিট দুয়েক প্রেশার কুকারের লিডটা একটু ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি, তাতে দেখুন টমেটোগুলো সুন্দর সফট হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা আলুর টুকরোটা দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে তেলটা সেপারেট হয়ে যায়। তিন চার মিনিট মশলার সাথে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা এখন ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেব। ম্যারিনেট করে রেখেছিলাম যে বাটিটাতে, সেই বাটিটাতেই আমি জল নিয়েছি, দিয়ে দিচ্ছি।
যে যেমন গ্রেভি রাখতে চান সেরকমই জলটা দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে আমি দুটো হুইসেল পড়লে পরে গ্যাসটা বন্ধ করে দেব। তবে যতক্ষণ না প্রেশার কুকারের থেকে পুরো প্রেশারটা বের হয় ততক্ষণ কিন্তু আমি লিডটা খুলবো না। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর এটা পুরো তৈরি হোক, তারপর ফিরে আসছি। প্রেশার কুকারে দুটো হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর আমি আলুর দমটা বার করে এই বাটির মধ্যে ঢেলে দিয়েছি। দেখুন, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।